রথযাত্রার আগে জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসবকে কেন্দ্র করে সাজিয়ে তোলা হয়েছে মাহেশের মন্দির। 28 ঘড়া গঙ্গা জল ও দেড় মন দুধে স্নান সেরেছেন প্রভু জগন্নাথ। এবছর মোক্ষ যোগ, তাই ভক্তদের ঢল হুগলির মাহেশে।
রথযাত্রার কাউন্টডাউন শুরু জগন্নাথ দেবের স্নান যাত্রার মধ্যে দিয়ে। 628 বছরে পা দিল মাহেশের রথ ও স্নান যাত্রার উৎসব। 47 বছর পর মোক্ষ যোগে এই স্নান যাত্রা। 28 ঘড়া জল ও 1.5 মণ দুধে মাহেশের জগন্নাথ স্নান করেন। ভোর 5:30টায় জগন্নাথ দেবকে বের করে প্রাণ মঞ্চে নিয়ে যাওয়া হয়। সেখানে 6:20 থেকে শুরু হয় স্নান যাত্রা উৎসব। স্নান পিড়ি মাঠে অগণিত ভক্তের সমাবেশ ঘটে।
অবশ্য এর আগেও আমি এসেছিলাম, এবারে এত ভোরবেলা কোনোদিন আসিনি, এই প্রথম। খুব ভালো লাগছে দেখতে। প্রচুর মানুষ, প্রচুর মানুষ।
দারুণ একটা অভিজ্ঞতা। আমার এই প্রথম আসা হলো, আমার বন্ধুরা অনেক বছরই এসেছে, খুব ভালো লাগলো, দারুণ লাগলো।
রীতি অনুযায়ী স্নান মঞ্চে 28 ঘড়া গঙ্গাজল ও 1.5 মণ দুধ দিয়ে স্নান করানো হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে। কথিত আছে স্নান করে জ্বরে ভোগেন। মন্দির বন্ধ রেখে সেবা শুশ্রূষার পর কবিরাজের পাঁচন খেয়ে তারা সুস্থ হন। সোজা রথের দিন রথে চাপিয়ে তিন দেবতাকে জগন্নাথের মাসির বাড়ি নিয়ে যাওয়া হয়।
আগামী 5ই জুলাই হচ্ছে অমাবস্যার যে তিথি, সেই দিন মন্দিরের প্রথম দরজা খুলবে। সেই দিন নবযৌবন উৎসব হয়। আমাদের মাহেশে হয় নবযৌবন, আমাদের নবকলেবর হয় না। আমাদের প্রতি বছর শুধু অঙ্গরাগ সাধন হয় মহাপ্রভু। এবং আগামী 5 এবং 6 জুলাই নবযৌবন উৎসব অনুষ্ঠিত হবে মাহেশে। হোম যাগযজ্ঞ প্রতিষ্ঠা, অভিষেক, প্রাণ প্রতিষ্ঠা, চক্ষু দানের মাধ্যমে আমাদের নবযৌবন উৎসব হবে। এবং আগামী 7ই জুলাই মাহেশে 628তম ঐতিহ্যমণ্ডিত রথযাত্রা উৎসব আমরা মহাসমারোহে পালিত করতে চলেছি।
অন্যান্য বছর স্নানের পরই তিন বিগ্রহকে মন্দিরের গর্ভগৃহে নিয়ে যাওয়া হয়। এবার তিন বিগ্রহকে স্নান মঞ্চেই রাখা। এবার স্নান যাত্রার মোক্ষ যোগ, তাই দিনভর পুজো, ভোগ নিবেদন চলে।
মোক্ষ যোগ এটা 47 বছর পর হলো। আমিও কোনোদিন আসিনি, এই প্রথম এলাম এবং সত্যি ভীষণ ভালো লাগছে এত সুন্দর একটা মুহূর্তের সাক্ষী হয়ে থাকার জন্য।
মোক্ষ যোগে জগন্নাথ দেবের স্নানযাত্রা প্রত্যক্ষ করতে সকাল থেকেই ভক্তদের ঢল ছিল চোখে পড়ার মতো। নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয় সতর্ক জেলা প্রশাসনও। হুগলি থেকে বিধান সরকারের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.